Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা উঠেই কিন্তু আমার অনেক কাজ থাকে, এই সব গাছের পরিচর্যা করা। প্রত্যেক দিন আমি এই যে জল চেঞ্জ করি, এইগুলো সব হয়ে গেছে। এই গাছটা কি সুন্দর হয়েছে বলো, দারুণ হয়েছে না? একটুখানি যত্ন করলে গাছগুলো দেখো জলেতেই কি ভালো হয়। এই যে জলেতেই আছে কিন্তু কিন্তু কি ভালো হয়েছে। এই দেখো এই গাছগুলো হয়ে গেছে জল চেঞ্জ করা, এই একটা জল চেঞ্জ করা হয়েছে, ওইখানে একটা আছে। এইরকম সারা বাড়িতে আমার অজস্র নিচে ওপর করে প্রচুর মানি প্লান্ট গাছ আছে জানো তো। এবং আমি ভীষণ ভালোবাসি এইগুলো দিয়ে ঘর সাজাতে। সব সময় যে ফুল টুল এই ওই তাই দিয়ে ঘর সাজাতে হবে তার কোনো মানে নেই। প্রচুর বর্ষাকালে মানি প্লান্ট গাছ হচ্ছে, যেখান থেকে পারো ছিঁড়ে ছাড়ে নিয়ে এসে এইভাবে ঘর সাজাও। হ্যাঁ, ভীষণ সুন্দর লাগে। দেখো এইগুলো কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ সকালবেলা নিচে যাওয়ার আগে। তারপরে দেখছি যে এখন ভীষণ রোদ উঠছে, কদিনই উঠছে। আমি দু চারটে করে আমি জামা কাপড় রোদে দিচ্ছি, আবার আজকে দেখছি খুব রোদ উঠেছে, একদম শাড়িটা বার করে দিয়ে তারপরে আমি নিচে যাব। চলো আমার সঙ্গে থাকো দেখি, কিন্তু বেশি নয়, কিন্তু দুটো তিনটে শাড়ি রেগুলার দিলেই হবে। হ্যাঁ চলো। এইটা কিন্তু একটা ব্রোকেট বেনারসি জানো তো, এত ভারী। দেখো এই দড়িটার অবস্থা হয়েছে, আমার তো মনে হয় একই দড়িতে এইগুলো দেয়া যাবে না, প্রচণ্ড ভারী এই শাড়িটা, পুরোটা এরকম ব্রোকেটের কাজ করা। এটা মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে কিনেছিলাম জানো তো, একদম পিওর বেনারসি। তাই এইসব যুগ চলে গেছে, আর পরারও কিছু না। মেয়েকে বললে মেয়েও নিয়ে যেতে চায় না, বলে দূর ওই ওই ভারী ভারী শাড়ি আমার দরকার নেই। তা এই দু চারটা আছে দিয়ে দিই রোদে। হ্যাঁ, এইটা কিন্তু আমার খুব প্রিয় শাড়ি, তোমাদের একবার দেখিয়েও ছিলাম এই যে এই শাড়িটা।
প্রত্যেকদিন ছাদে আসি আর ভাবি এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, জানি না এই সামাজিক পরিস্থিতি, হ্যাঁ, কিন্তু এই যে একটা বর্ষার পর একটা এই রকম চকচকে রোদ দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। যে যতই হোক দেখো সব কিছু পরিস্থিতি বুঝতে পারছি, একদম বুঝতে পারছি, কিন্তু ছোটোবেলা থেকে তো এই রকম ওয়েদার, এই রকম একটা পরিস্থিতি দেখলেই না মনটা কেমন যেন আপনাতেই কেমন সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, যে মা আসছেন এটা সবসময় মনে হয়। তা যাই নিচে এবার গিয়ে আজকে রান্না হবে হচ্ছে একটুখানি পুঁই শাক চচ্চড়ি করবো আজকে। হ্যাঁ, একটু পুঁই শাক চচ্চড়ি করবো একদম ফাঁকিবাজি উপায়। আর করব হচ্ছে, দেখি দাদা কি মাছ বার করেছে, দাদাকে বলি, আমার একটু নিচে যেতে দেরি হয় তো ওই জন্যে দাদাকে বলি ফ্রিজ থেকে যা মাছ খাবে ফ্রিজ থেকে বার করে জলের তলায় দিয়ে রাখবে, তাহলে কি হয় আমার একটু তাড়াতাড়ি কাজটা হয়। আর দাদা তো নিচে যাই দরজা জানলা খুলতে, গাছের ফুল তুলতে, পুজো করার জন্য। তাই এই মিলিয়ে দুজনে মিলিয়েই সংসারটাকে কোনো রকমে টেনে টেনে নিয়ে যাচ্ছি আর কি। আর উপরি পাওনা হয়ে গেছে এখন তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদের সমস্ত কাজকর্ম দেখাই, বেশ আনন্দ করেই দিনকাল যাচ্ছে। আর তবে অনেকগুলো না ঠাকুরের বাসন এখনো পড়ে আছে, কিছু ঠাকুরের বাসন মেজে তুলেছি আর কিছু পড়ে আছে, সেটাকেও তুলে ফেলতে পারলে যেন মনের শান্তি। আমি তোমাদের বলছিলাম না, কালকেই বোধহয় বলছিলাম যে করতে খাটুনি আবার তুলতে খাটুনি, যে কোনো পুজোর কাজ করার আগে কি পরিশ্রম হয়, বাজার দোকান, এটা গোছানো ওটা গোছানো, এটা তৈরি করা ওটা তৈরি করা, আবার হয়ে গেলে আবার আর এক চাপ হয়। তা সব নিয়েই আমাদের সংসার এইভাবেই চলছে, তোমরাও এইভাবেই চালাচ্ছ। চলো চলো এস বি পজিটিভ। চলো।
তোমাদের বলছিলাম না যে একদম ফাঁকিবাজি চচ্চড়ি আজকে করবো। আমার কাছে রান্না মানেই ফাঁকিবাজি, তাছাড়া আর কিচ্ছু নয়, জানো তো। এক আধ দিন খুব মন দিয়ে যখন রান্না করি তখন সেটা আলাদা কথা। এই দেখো পুরো যা যেখানে আছে সব সেদ্ধ করে নিয়েছি, বুঝেছো? কোনো কষাকষি ঝামেলাতেই রাখিনি। সেদ্ধ মানে একটুখানি মানে ভাপিয়ে নিয়েছি। এই এতে কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, আলু, পুঁই শাক এইসব দিয়েছি, দিয়ে একদম পুরো একটু ভাপিয়ে রেখে দিয়েছি যাতে এক্ষুনি আমার রান্নাটা হয়ে যায়। আর একটাও জিনিস, এইগুলো আমি কাঁঠালের দানা দিতে খুব ভালোবাসি, কিন্তু দেখলাম যে কাঁঠাল খেয়েছিলাম ফ্রিজ থেকে বার করে দেখলাম, এই দেখো দানাগুলো কি বিচ্ছিরি হয়ে গেছে, ফ্রিজেই ছিল কিন্তু এই রকম হয়ে গেছে। তা আর দেবো না, দেখে খেতে ইচ্ছা করছে না, এগুলো ফেলে দেবো। দিলে আমি খেতে ভালোবাসি, দাদা অত ভালোবাসে না এই কাঁঠালের দানা ফানা, কিন্তু আমি যেহেতু ভালোবাসি সেহেতু আমার ইচ্ছে করে একটু কাঁঠালের দানা দিতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে রেখেছিলাম, কিন্তু ওই তো অবস্থা হয়েছে তোমাদের দেখালাম। আর মানে কিভাবে করি, মানে ফাঁকিবাজি চচ্চড়ি আর কি। আমার অনেক বন্ধু দেখতেও চেয়েছিল, তবে আমি সেইভাবে দেখাবো না, আমার ভিডিওতে দেওয়া আছে অনেকদিন আগে যদিও। এই দেখো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আর একটু শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, আর একটু তেজপাতা দিয়ে দেবো, ব্যাস ফোড়ন হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেলেই রান্না একটু নেড়ে চেড়ে শেষ। একটু তেজপাতাও দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে আর কি। ছোট ছোট তেজপাতা দুটো দিলাম। হ্যাঁ, আর হচ্ছে অল্প করে হয়ে গেছে ফোড়নটা। এবার আমার একটুখানি দেখো এইরকম রসুন বাটা কেনা আছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে জানো ফ্রিজে রেখে রেখে, তা আমি এইটার থেকেই একটুখানি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প করে রসুন বাটা দিয়ে দিলাম, নষ্ট হয়ে যাচ্ছে আর চলবে না। আচ্ছা, তারপরে একটু রসুন বাটা দিয়ে দিলাম, রসুনের গন্ধটা উঠলেই অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দিলাম, হ্যাঁ একটা টমেটো দিয়ে দিলাম, আর অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একদম সুবিধেতে রান্না, কোনো তামঝাম করবে না বন্ধুরা, রোজের ব্যাপার, বুঝতে তো পারছো যে এইভাবে খাটা সম্ভব নয়। আর বৃষ্টি হোক আর যাই হোক, এতে কিন্তু প্রচণ্ড মানে কি বলতো আমাদের পরিশ্রম হয়, আর হোক আর যাই হোক, হ্যাঁ গরমটা কিন্তু কমছে না। দেখো রেগুলারলি যতদিন বৃষ্টি হয় ততদিনই একটা মানে একটু ওয়েদারটা ভালো থাকে, তারপরেই মানে গরমের শেষ নেই, আর ভালো লাগে না। তা রেগুলারই তো এখন এসি চলছে, এত গরম লাগছে যে বৃষ্টি হলে আর অতটা এসি লাগে না, কিন্তু তো এইরকমই তো গরম, তার আর কি করবো। এই দেখো এইগুলোকে নিয়ে এটা দিয়ে দিলাম, বুঝেছো? কোনো অসুবিধে নেই, এইভাবেই করে নেবে, খেতে কিন্তু মোটেই খারাপ হয় না। হলুদ, লঙ্কা, নুন সব দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়োও দেবো, হ্যাঁ অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই না। আর তোমরা এটা জানো যে একটুখানি মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে আর কি। তা এটা একটু মিষ্টি মিষ্টি হবে হয়ে, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। আমি তো গরম মশলা, ও আর একটাও জিনিস দেবো, আমি বেটেও রেখেছি, একটু তোমাদের দেখাই। সর্ষে পোস্ত একটু বেটে রেখেছি জানো, সর্ষে আর পোস্ত, সাদা সর্ষে আর একটু পোস্ত মিলিয়ে এটা আমি বেটে রেখেছি। এইবার আর কিছুই না, তবে মিষ্টিটা আমার দেয়া হয়নি। এই যে একটুখানি সর্ষে দিয়ে দিলাম, সর্ষে আর পোস্ত বাটা, মানে সর্ষেটা একটু কমই দিয়েছি। আর তোমরা যারা মাছের মাথা দিয়ে করবে, হ্যাঁ সে মাছের মাথাটা ভেজে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দেবে। আমি তো মাছ খাই না বলে আমার তো দেখো খুব একটা মাছের মাথা টাথা দিয়ে কিছু হয় না, কারণ আমার কিন্তু ফ্রিজে ইলিশ মাছ আছে, মাথাটাও আছে। দাদাকে বলবো যদি ওটাকে করে দে, মানে মাখিয়ে ঝুঁকিয়ে কিছু করে খায় সেটা খাবে। আর দেখলে কত অল্প মানে শরীরের প্রেশার ছাড়া তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেল। হ্যাঁ, বেশি টাইম লাগে না, একটুখানি না সব জিনিস ভাপিয়ে নিয়ে করার চেষ্টা করবে। বিশেষ করে এইসব চচ্চড়ি মচ্চড়ি না ভীষণ সময় লাগে, তা একটুখানি ভাপিয়ে নিয়ে করবে, দেখবে দারুণ লাগবে। আর লাস্টে অল্প করে দেখো একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম এর উপরে, তাহলেই আমার হয়ে গেল। এই চচ্চড়ি হলো, একটু ডাল করবো। আর এই যে এখানে মাছ ভেজানো আছে, এই যে গুড়জাউলি মাছ ভেজানো আছে, এই গুড়জাউলি মাছটা দাদার জন্য করে দেবো। আর আমার ডিম। এই হচ্ছে আজকের রান্নার অবস্থা। আর সঙ্গে থাকো, আবার দেখি কি করা যায়, তোমাদের নিয়েই করবো সেটা। হ্যাঁ।
রান্না করতে করতে ছুটতে চলে এলাম এই ঘরে, জানো। এসে এই বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। তার কারণ হচ্ছে যে মানে এত গরম না, বেশি দিন চাদর পেতে রাখা যায় না, মানে এক চাদরে শুতে পারি না। এই যে নিচে যা চাদর ছিল সেই চাদর নিয়ে বিছানাটা করে ফেললাম। হ্যাঁ, করে ফেলে আবার যাই, চচ্চড়িটা তো দেখলে ফাঁকিবাজি চচ্চড়ি হলো, এবার মাছটা করে নিয়ে আমার যেন রান্নাঘর থেকে মুক্তি পাবো। চলো। সমস্ত রান্না বান্না করলাম, করে এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, করে সেই দিন যে জন্মাষ্টমীর সব পুজো টুজো হয়েছে, যদিও এই বাসনগুলো না আমার সব তোলা থাকে, আর এক সেট থাকে যেটা রোজে মাজা হয়, পুজো হয় সেটা, এইগুলো চারদিকে পড়ে আছে তো আর ধৈর্য কুলোচ্ছে না। দাদাকে বললাম যে আমি এইগুলোকে আগে মেজে নিই। আর কালকে দেখো এই যে তেঁতুল ফেতুল দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়িভাবে উঠে যায়। আমরা না ওই রকমভাবে পারি না সেই চকচকে করে করতে, কারণ দেখো এটা না মানে যারা আমাদের হেল্পিং হ্যান্ড তারা যদি করে দেয় তাহলে একটু সুবিধে হয়, কিন্তু তাদের তো আবার বলবো কি বলো না, তাদের তো কোনো সময়ও নেই যে তোমাকে একটুখানি করে দেবে। তা যাই হোক, নিজে যেমনভাবে পারি সেই রকম করে করে একদম বাক্সতে তুলে রেখে দেবো, আবার লক্ষ্মী পুজোয় বেরোবে এই রকম আর কি। এইগুলো সব আমার তোলা থাকে। আর আমার না মানে দুটো করে সেট আছে, যেমন আমার একটা, তোমাদের অনেকবার বলেছি, আমার ওপরে একটা মানে আমার ঠাকুর থাকতেন ওপরে তিনতলার উপর, তখন ঠাকুর ঘরটা হয়নি। আর মায়ের ঠাকুর থাকতো নিচে, কারণ মা বলতো বাবা আমি ওই তিনতলার ওপর উঠে আমি পুজো করতে পারবো না, আমার পায়ে ব্যথা। তা এই সব করে দুতলা তিনতলা করে অনেক ঠাকুর ছিলেন আমাদের, এখনও আছেন। আমি মায়ের কোনো ঠাকুরকে কিছু করিনি, শুধু আমার শাশুড়ি মায়ের একটু ইচ্ছে ছিল যে গোপাল যেন আমার নাতনির কাছে যায়, মানে আমার
ছোট গোপাল।
শাশুড়ি মায়ের ছোট গোপাল, আর আমার তো দেখো বড় গোপাল। তা সেটা আমার শাশুড়ি মায়ের খুব ইচ্ছে ছিল যে গোপাল যেন আমার নাতনি পায়, কারণ নাতনি হচ্ছে গোপাল পাগল একজন মানুষ। হ্যাঁ, নাতনিরও গোপাল আছে, সে আবার জোড়া গোপালের পুজো করে। আর বলো না, আমার মেয়ে ছোটবেলা থেকে গোপাল পাগল, ছোট্টবেলা থেকে গোপালের এতটুকু কিছু তঞ্চক হলে তার চলবে না।
এই যে জন্মাষ্টমী গেল, মানে তুমি চিন্তা করতে পারবে না, প্রহরে প্রহরে পুজো করছে একটা ডাক্তার মানুষ, কিন্তু কি জানি এখন ওর দীক্ষাও নেওয়া হয়ে গেছে। আমাদের হ্যাঁ, কৃষ্ণ মন্ত্রের দীক্ষা নেওয়া হয়ে গেছে ওর।
এবং কৃষ্ণ মন্ত্রে
আর আমার তো দীক্ষাও নেওয়া হয়নি, দাদারও হয়নি। দাদা নিলেই হয়, দাদাকে বলি দেখো তুমি নিয়ে নাও। আর আমাকে যে গুরুদেব যে বলে যে আপনার একটু দেরি আছে, সত্যি কথা বলতে দাদা খুব আর আমার মেয়ে খুব ঠাকুর ভক্ত, আমি সেই পর্যায়ে অতটা করি না, মানে আমি সবই করি কিন্তু ওই আর কি ওদের মতো করতে পারি না। তা আমি দাদাকে অনেকবার বলেছি যে তোমার মন কিন্তু তৈরি হয়ে গেছে, তুমি দীক্ষাটা নিয়ে নাও। এবং আমার মেয়ের যে গুরুদেব তিনি গৃহী নন, তিনি হচ্ছেন মানে সন্ন্যাসী গুরুদেব আর কি। তিনি এক সময় বিরাট ডাক্তার ছিলেন, হ্যাঁ, মেডিসিনের উনি বিশাল ডাক্তার ছিলেন। তা ওনার কেমন মানুষের মন মেজাজ কেমন হয় সেটা তো বোঝা যায় না। উনি সমস্ত কিছু ছেড়ে টেড়ে দিয়ে উনি সন্ন্যাসী হয়ে গেছেন। তা ওই নানান রকম আশ্রমে মঠে থাকেন, তারপরে নিজে সিঙ্গুরে একটা দারুণ একটা মানে আশ্রম টাইপের উনি করেছেন, ওই কুঠি টুঠি টাইপের, হ্যাঁ, গরিব দুঃখীদের, মানে উনি কেমন বলতো, যার অত বড় ডাক্তার বললে আমার এখনো গায়ে কাঁটা দেয়, উনি এখন ভিক্ষা করে খান।
গরিব দুঃখীদের থাকা খাওয়ার।
আর আমার মেয়ে যদি বলে যে আজকে হয়তো কোনোদিন ওর গুরুদেবের সঙ্গে ওর কথা হলো, বললো ও দাদা বলে আর কি, যেহেতু ওদেরই তো ফ্রেটার্নিটি, তা দাদা কি করছো? না আজকে দেখ না ভিক্ষে করলাম, বেশি ভিক্ষা পাইনি। তা তখন আমার মেয়ে যদি বলে 20-25 টাকা একটুখানি পাঠিয়ে দেবো, তুমি একটু ফল টল কিনে খাও, সেটাও উনি নেবেন না, বলে না।
আজকাল আর 20-25-এ কিছু হয় না।
তা যাই হোক, মানে 20-25 মানে কি, ওনাকে যে 100-200 টাকা তো ছেড়েই দাও, 500 টাকা 1000 টাকা উনি তো নেবেনই না, কিন্তু যৎ সামান্য যদি 20-25 টাকাও যদি বলে উনি নেবেন না। তা এত বড় মানে একটা মনের উনি মানুষ। আমার বাড়িতেও উনি একবার এসেছিলেন দীক্ষা নেওয়ার পর, আমার মেয়ে তখন এখান থেকে দীক্ষা নিয়েছে, তা উনি এসেছিলেন। আসার পর আমি দেখেছিলাম গুরুদেবকে। আর মেয়ে যখন দীক্ষা নিতে গেছিলো তোমাদের দাদা সঙ্গে করে গেছিলো। এই অনেক গল্প সব এই সব নিয়ে না জমে থাকে জানো তো, সেগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না নানান রকম কাজের চাপেতে। তা ঠিক আছে, আমি এগুলোকে মেজে নিই, মেজে বক্সে তুলে রাখি।